আসসালামু আলাইকুম বন্ধুদেরকে। আমি ভেবেছিলাম আজকের এই ভিডিওটাতে অন্য একটু কিছু কথা বলবো। তো আজকে তোমাদেরকে একটা রিয়েল গল্প নয়, রিয়েল ঘটনা আমি তুলে ধরছি, একদম রিয়েল, যেটা আমার চোখে দেখা, কানে শোনা নয়। কানে শুনেছি, চোখে দাঁড়িয়ে থেকে, সামনে দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু অনুভব করে, সমস্ত কিছু দেখে তবে আমি আজকে এই ঘটনাটা তুলে ধরছি। তখনকার দিনে দাদি, নানি, মা, বাবা সবাই বলতো যে মেয়েকে ভয় নয়, মেয়ের কপালকে ভয়। সত্যিই তাই, মেয়েকে ভয় নয়, মেয়ের কপালকে ভয়। এমনই একটা ঘটনা আমি তুলে ধরছি যেটা বলতে যেয়ে আমি এখন কেঁদে ফেলছি। এমনই একজন আছে আমার চোখের সামনে, ইভেন সবথেকে পরিচিত আমি বলবো, আমি খুব ভালো করে এটাকে আমি অনুভব করেছি। তো বিয়ের আজ 18 বছর কেটে যাওয়ার পরেও, সংসার এতদিন করার পরেও জানি না কেন ওনার কিসমত এত খারাপ, ওনার ভাগ্য এত খারাপ, আমি বলতে পারছি না। আমি এত কাঁদছি, আমার এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, আমি বলতে পারছি না। নিজের চোখে দেখা, অনুভব করা বলেই তাই আমার হয়তো এত কষ্ট হচ্ছে। সম্পূর্ণটা হয়তো বলতে পারবো না, আবার কোনো টাইমে, কোনো সময় আমি আবার সম্পূর্ণটা তুলে ধরবো। তো ওনার এমনই বাড়ির পরিস্থিতি, আমি অবাক হয়ে যাই আল্লাহর উপরে যে এরকম ভাগ্য হয়, এরকম ভাগ্য হয়। হ্যাঁ, 18টা বছর মুখ বুজে সংসার করার পরেও বিশ্বাস অর্জন করতে পারা যায় না, তার উপরে তাকে বলে, এমনকি তাকে এমন নোংরা ভাষায় গালাগালি দেওয়া হয়, এত নোংরা ভাষা বলা হয় যেটা এক্সপেক্ট করা যায় না। আমার এত কষ্ট হচ্ছে বলতে, আমি তবু বলতে বাধ্য হচ্ছি।
আজ শেয়ার করলাম খুব কষ্টের সঙ্গেই, খুব দুঃখ কষ্টের সঙ্গেই আমি শেয়ার করছি। না শেয়ার করে আমি থাকতে পারছিলাম না, তাই শেয়ার করছি। 18টা বছর সংসার হয়ে গেল, তার ছেলে মেয়ে আল্লাহর রহমতে সংসারে সবাই আছে, তবুও তাকে তার স্বামী বিশ্বাস করে না। যে কোনো অবস্থায়, যে কোনো টাইম, যে কোনো জায়গায় অপমান করা, যে কোনো জায়গায় নোংরা কথা বলা, যে কোনো জায়গায় নিয়ে যেয়ে মারধর করা, চোখের জল না ফেলে সে ঘুম থেকে ওঠে না, চোখের জল না ফেলে সে ঘুমাতে যায় না। এমনই একটা সংসারে বসবাস করে। বলার কেউ নেই, প্রতিবাদ করার কেউ নেই, যাওয়ার কোথাও জায়গা নেই। নইলে হয়তো ছেলে মেয়ে ছেড়ে সে হয়তো চলে যেয়েই কবে সুসাইড করে ফেলতে পারত, কিন্তু সুসাইড করাটাও সে জানে যে এটা আল্লাহর কাছে আমি সারা জীবনের গোনা হয়ে রয়ে যাবে আমার জন্যে, সেই জন্য সে সুসাইডও করতে পারে না। এতটাই কষ্টের মধ্যে দিন কাটায়। কিছু টাইম বাবা মাকে বলেওছে, তখনও বাবা মা প্রতিবাদও করেছে, কিন্তু এমনই ছলনা দেখিয়ে ছেলেটা প্রতিবার নিয়ে চলে আসে যেন মনে হয় নেক্সট টাইম সে আর এই অন্যায় কাজ করবেই না। সরি বন্ধুরা, আমার বলতে খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার। কেউ কিছু মনে করো না, আমার বলতে খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। অনেকবার অনেকজনের কাছ থেকে সাহায্য চেয়েছে, অনেক লোক সাহায্যর হাত বাড়িয়েছে, কিন্তু কেউ তাকে এই কষ্টের সংসার থেকে মুক্তি দিতে পারে না। এতটাই সততা হওয়ার পরেও সে যদি স্বামীর কাছে শোনে যে তার ক্যারেক্টার খারাপ, তার কতটা কষ্ট হয় এতটুকু আমি জানি। 24 ঘন্টা সে বাড়ির ভেতরে থাকে, 24টা ঘন্টা কারোর বাড়ির ভেতরে থাকা সম্ভব না। একটা পশুও বাড়ির বাইরে বেরিয়ে যায়, তো একটা নারী বলে সে 24 ঘন্টা বাড়ির ভেতরে থাকবে, এটা কিন্তু ভাবাটা খুবই কষ্টের। আজ তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আমার খুব কষ্ট হচ্ছে, জানি না কে শুনে কি ভাববে বা কার শুনে কি মনে হবে। আমি বলতে বলতে একবার করে থেমে যাচ্ছি, নিজের ভয়েসটাকে ঠিক করছি, গলাটাকে ঠিক করার চেষ্টা করছি, চোখের জল মুছছি, আবার তারপরে তোমাদেরকে আবার স্টোরিটা একটু করে বলছি। এটা তো শুধু গেল সামান্য একটু অংশ, তাতে আমি এত কেঁদে বলছি। যদি তার জীবনের জন্ম থেকে আজ এখনের ঘটনা শোনো, তাহলে তো আমি পুরোটা মনে হচ্ছে বলতেই পারবো না, কারণ এতটাই দুঃখের জীবন। এত নিরপরাধী মেয়ের প্রতি এরকম নিষ্ঠুর অত্যাচার করা ছেলেদেরকে আমি তো মনে করি তাদের খুবই শাস্তি আছে, হবে তাদের শাস্তি এক টাইম, যে কোনো না যে কোনো সময়। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে এটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং নতুনদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে রাখো। আরও অনেক এরকম ভিডিও ছাড়বো। Tata, bye.